আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের কুমড়ো ও পাখির কথা এই গল্পটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করছি। গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়ো। দেখতে বেশ গোলগাল। ছোট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়োটা ঝুলছিল। সকাল হলো, শিশির জমে আছে ঘাস ও লতা পাতায়। ঠিক তখন মিষ্টি কুমড়ো এবং শিশিরের মধ্যে কথা হচ্ছে। চলো ওরা কি কথা বলছে আমরা একটু পড়ি। শিশির, ও কুমড়ো ভাই ভালো আছো তো? কুমড়ো বলছে, হ্যাঁ ভালো, তুমি? শিশির বলছে, আমিও ভালো। কুমড়ো, তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে। শিশির, বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ। আমি গাছপালা, ঘাস, লতাপাতার গা ধুয়ে দিই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। এমন সময় চারদিকে আলো ফুটল, রোদ উঠল। রোদ কুমড়োকে বলছে, ও কুমড়ো তুমি কেমন আছো? কুমড়ো বলছে, তোমার দয়ায় ভালো আছি ভাই। ভোররাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে, মনটা খুশিতে ভরে উঠেছে। শিশির বলছে, আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন? রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে। কুমড়ো, যাও ভাই, রাতে আবার দেখা হবে। এমন সময় দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে, কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই? কুমড়ো বলে, না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমাদের দুশ্মন। ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে। দোয়েল বলে, রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার? কুমড়ো, রাগ করবো কেন, তুমি আমাদের উপকারী বন্ধু, তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি, তোমার গান আমার খুব ভালো লাগে। দোয়েল বলছে, তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না। কুমড়ো, সে কি কথা, মানুষেরাই তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছে, মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত। দোয়েল, তার দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে। কুমড়ো, তাহলে তো খুব খারাপ বলতে হয়, তবে একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে। কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। কুমড়ো, আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেকে কথা বলছে। মানুষেরা আমাদের মতো ভালো হতো। দেখো, পাতায় পড়েছে রোদ, শেকড় এনে দিচ্ছে পানি, পাতার মধ্যে আমার রান্না বান্না হচ্ছে, ওই খেয়ে আমি দিনে দিনে বাড়ছি। দোয়েল, তোমাদের তো ভারী সুবিধে, আমাদের দেখো সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটায় খুঁজে দেখি, পরে আবার আসবো।
তাহলে খুঁজে দেখি
এই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল। রোদ,
করে দেখলো।
রোদ, তুমি তো খুব সুন্দর কথা বলো। এতক্ষণ ধরে আমি তোমাদের কথা শুনছিলাম, আমার প্রশংসাও করছিলে বেশ। কুমড়ো, উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত। তুমি হচ্ছ সবার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল। রোদ, আমিও আসি ওই সূর্য থেকে। সূর্য না থাকলে আমাকে পেত না। সূর্য না থাকলে পৃথিবী নামের এই গ্রহটাও থাকতো না। এমন সময় বাতাস বইল, দোল খেল কুমড়ো। বাতাস কথা বলল। বাতাস বলল, শুধু গ্রহ নয়, তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে। কুমড়ো, চাঁদের আলো আমার খুব ভালো লাগে। বাতাস, আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন? কুমড়ো বলছে, তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ যায়, তাতে ফুল থেকে ফল হয়, ভোমরা আর মৌমাছিও এ কাজে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুল থেকে পরাগ, ফুলে পরাগ নিয়ে যায়। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি। এমন সময় বনের ফিঙ্গে, টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাসও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো, মানুষের কথা আর বলো না, গাছ মানুষকে ফুল ফল ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে। কুমড়ো বলছে, কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে। টুনটুনি, বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়েছে। সে এক ভীষণ কাণ্ড। কুমড়ো বলছে, তারপর? টুনটুনি, এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, কোথা থেকে হাওয়াও এসে জুটেছে, দাউ দাউ করে জ্বলছে সবকিছু। কুমড়ো বলছে, এখন উপায়? আগুন এখানে আসবে না তো? টুনটুনি, ওই দেখো, টিয়ে ফিঙ্গে দাঁড়কাক বানর ভালুক সবাই মিলে ছুটোছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে। কুমড়ো, মানুষই আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেকে জ্যান্ত গাছপালা পুড়ে গেছে। তোমার টোনা কোথায়? টুনটুনি বলছে, আমি সেখানে একটুখানি উকি মারতে গিয়েছিলাম। টোনা বলল এদিকে এসে সকলকে সতর্ক করে দিতে। টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে। কুমড়ো, তোমরা ভাই খুব ভালো, একজনের বিপদে আরেকজনের খবর দাও, খোঁজ খবর নিতে পারো, আর আমাদের গাছের সঙ্গে ঝুলে থেকে সব করতে হয়। টুনটুনি, আমি যাই, কাঠবিড়ালি বন্ধুদের খবর দিয়ে আসি। এই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে, মাটির সঙ্গে, কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতে মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়ল। তারপর একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে।
দোয়েল বলছে, ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন? মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়োর চারা। ওরা বলল, তুমি কে ভাই, কাকে খুঁজছো? দোয়েল বলছে, এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ ছিল, আর ছিল একটা সুন্দর কুমড়ো চারা। ও, আমাদের মায়ের কথা বলছো? আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে। দোয়েল বলছে, কি বলেছে? চারা বলছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গেছে কিনা জানার খুব ইচ্ছে ছিল তার। দোয়েল, সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে আমি তোমাদের গান শোনাই। হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো আর আমি গানের সুর তুলি। খুব সুন্দর একটি গল্প, তাই না? গল্প বলতে বলতে যেন আমি সেই কুমড়ো, দোয়েল, রোদ, পাখি ওদের মধ্যেই হারিয়ে গিয়েছি। আচ্ছা চলো নেক্সট, চলো আমরা হচ্ছে তোমাদের এই অধ্যায়ের শব্দার্থগুলো একটু জেনে নেই। সো ফার্স্টে দেখো এখানে বলা হচ্ছে নির্জন। নির্জন মানে হচ্ছে জনশূন্য, নিরিবিলি। নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে। দুশ্মন, দুশ্মন হচ্ছে শত্রু। এটা দিয়ে তোমরা হচ্ছে একটা বাক্য তৈরি করতে পারো। যেমন এখানে বলা হয়েছে পোকা ফসলের দুশ্মন, পরাগ ফুলের রেণু, মুখে ফুলের পরাগ মেখে লতার দোলনায় দুলবো। তো এখানে বলা হয়েছে কথাগুলো বুঝে নেই। দেখো রোদ উঠেছে তো এখন আমার যাওয়ার পালা। এখানে কি বলা হয়েছে? রোদ উঠলে শিশির শুকিয়ে যায়, সেজন্যই শিশির এই কথা বলেছে। তুমি আমাদের উপকারী বন্ধু। অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, দোয়েল পাখি সেসব খেয়ে ফেলে, তাই কুমড়ো দোয়েলকে উপকারী বন্ধু বলেছে। পাতার মধ্যে আমার রান্না বান্না হচ্ছে। গাছে রোদ পড়ে, শিকড় মাটি থেকে রস সংগ্রহ করে। এই রোদ ও রস থেকে পাতা গাছের জন্য কি করে? খাবার তৈরি করে। এজন্যই কুমড়ো বলেছে পাতায় তার রান্না বান্না হচ্ছে। তারপর দেখো ফুল থেকে ফুলে পরাগ যায়। এটার অর্থ কি? প্রত্যেক ফুলেই কি থাকে? পরাগ থাকে। এক ফুল থেকে যখন আরেক ফুলে পরাগ যায় তখনই কিন্তু ফল হয়। বাতাস, মৌমাছি, ভোমরা ও পাখি ফুল থেকে পরাগ ফুলে নিয়ে যায়। নেক্সট চলো তোমাদের এই অনুশীলনে কিছু প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্নগুলো একটু সলভ করে দিচ্ছি। ফার্স্টে দেখো দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে? পোকা ফসলের দুশ্মন, ওদের জ্বালায় কোনো ফুল ফল হতে পারে না। দোয়েল পাখি সেই পোকা খেয়ে কুমড়োর উপকার করে। নেক্সট, মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে? মানুষ বনের গাছপালা কেটে সাফ করছে, মানুষ পাখি আর জীবজন্তু খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে। নেক্সট, টুনটুনি কুমড়োকে কি খবর দিল? নেক্সট, বনের ভিতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করেছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়েছে। সে এক ভীষণ কাণ্ড।
বনে আগুন লেগে কি ক্ষতি হলো? আগুন নেভাতে কারা ছুটে এলো? বনে আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে সবকিছু। তাতে অনেক পশু পাখি ও গাছপালা পুড়ে মরেছে। টিয়ে, ফিঙ্গে, দাঁড়কাক, বানর, ভালুক সবাই মিলে ছুটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। আর সেই চেঁচামেচিতে মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে। শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি কি দেখল? শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি দেখল কুমড়ো নেই, কিন্তু মাটিতে কয়েকটি চারা উঠেছে। ওরা মিষ্টি কুমড়োর চারা। কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা পাঁচটি বাক্যে লিখি। কুমড়ো ও পাখির কথা থেকে আমরা শিখেছি: ১. অন্যের উপকার করা। ২. উপকারের উপকার স্বীকার করা। ৩. প্রকৃতির প্রতিটি অংশ একে অপরের উপর নির্ভরশীল, তাই প্রত্যেককে মর্যাদা দেওয়া। ৪. বন উজাড় না করে বন সংরক্ষণ করা। ৫. প্রকৃতিকে তার নিজস্ব নিয়মে চলতে দেওয়া। নেক্সট চলো ডান দিক থেকে বিপরীত যে শব্দগুলো সেগুলো আমরা একটু বেছে নিই। ওকে, সো কি হবে? লাভ, ক্ষতি, দুশ্মন, বন্ধু, উপকারী, অপকারী, সুবুদ্ধি, কুবুদ্ধি, সুবিধে, অসুবিধে, প্রশংসা, নিন্দা, সুন্দর, কুৎসিত। দেওয়া আছে এক কথায় বলি, যে উপকারীর উপকার স্বীকার করে তাকে কি বলে? কৃতজ্ঞ। যে উপকারীর অপকার করে সে হচ্ছে কৃতঘ্ন। যে বেশি কথা বলে তাকে বলা হয় বাচাল। যে হিংসা করে তাকে বলা হয় হিংসুক। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।